নমস্কার আপনাদের নিউজ লাইন যাত্রীবাহী অটো ও পিকআপ ভ্যানের সংঘর্ষে অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা ঘটনাটি ঘটেছে চোপড়া থানার ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের কাচনাডাঙ্গি এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে রামগঞ্জ বাজার থেকে দাসপাড়াগামী একটি গরু বোঝাই পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের ওপর দাঁড়িয়ে পড়ে এর ফলে পেছন থেকে আসা একটি অটো সহ বেশ কয়েকটি গাড়ি পিকআপ ভ্যানটিকে সজরে ধাক্কা মারে সংঘর্ষে অটো সহ অন্যান্য গাড়ির কাজ ভেঙে যায় ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের সদস্য আলিফ এহসান হাবিব জানান পিকআপ ভ্যানটির নিয়ন্ত্রণ হারানোর পরই পেছনের গাড়িগুলো এসে ধাক্কা মারে সংঘর্ষের পর পিক আপ ভ্যানের চালক দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অল্পের জন্য প্রাণের রক্ষা পেয়েছেন যাত্রীরা

যেটা দেখলাম যে একটা পাতার পিক আপ ভ্যান এখানে অলরেডি আগে থেকে দাঁড়িয়েছিল হুম ওরা আগে থেকেই দাঁড়িয়েছিল কোনো গাড়ি ঘোড়া তখন ছিল না ওরা কোনো কাজের জন্য বা দোকানে কিছু সামান নেওয়ার জন্য ওই পাতার গাড়িটা আগে থেকে লাগিয়ে আসলো তারপরে পশ্চিম দিক থেকে একটা পিক আপ ভ্যান এসে ওর পিছনে জোরে ধাক্কা মেরেছে আচ্ছা যেটাতে অসুবিধা হয়ে গেছে এবং ওর পিছনে একটা টোটো ছিল সেটাও কিছুটা একটা সীশা মানে ক্ষতি হয়েছে তো যেটা মোটামুটি দেখা আমি বুঝে দেখা যাচ্ছে এটা তো যেই গাড়িটা থাকে ওটার ব্রেক নেই আচ্ছা ব্রেক ফেল ছিল সেই জন্য ব্রেক ফেলের কারণে ওই পাতার গাড়িটাকে আর কি ধাক্কা মেরেছে তো কারণ ড্রাইভার এবং যে খালাসি ওর সাথে ছিল পিক আপ ভ্যানের তো আমি যেটা শুনলাম যে সেখানে গরু নিয়ে আসছিল ওরা আচ্ছা তো গরুগুলো ওরা নেমে নিয়ে আবার চলে গেছে কোন লোককে জানা আমরা জানি না কিন্তু পিকআপ ব্যানটা চার্সনার ডাঙ্গে আমাদের পরিমল যে ডিলার আছে বা মেম্বার ওনার সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওটার কারো ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত হয়নি তবে পাঁচশো কোটি লোক ছিল ড্রাইভারের পাশে তার হয়তো ক্ষতি একটু হয়েছে এতটুকু জানি কিন্তু লোক কোন জায়গার কার গাড়ি এটা আমরা জানি আর টোটাল কটা গাড়ির ক্ষতি হয়েছে মোটামুটি দাঁড়ানো যে পাতার গাড়িটা সেটার পিছনে পিকআপ ছিল ওটার ক্ষতি হয়েছে আর একটা পিছনে টোটো ছিল তার গাড়িগুলো কোন দিক থেকে কোন দিক যাচ্ছিল মানে পশ্চিম দিকে লালবাজারের দিকে যাচ্ছিল গাড়ি আচ্ছা আপনার নাম আলি মাহসান আবি আমি গ্রাম পঞ্চায়েত সদস্য